আফটার অল অনেক দিন পর আমি এরকম একটা জার্নি করলাম, যে জার্নি করে আমার মন মুগ্ধ হয়ে গেল এরকম একটা গ্রামের পরিবেশে এসে। কি দারুণ লাগছে এই সময় দেখতে, পাখিগুলো তার ঘরে ফিরে যাচ্ছে। Balurghat থেকে তোমরা যদি উঠো এই ফারাক্কা এক্সপ্রেসে জেনারেলেও সিট পেয়ে যাবে। এরকম স্টেশনে তো দেখতে চাই, স্টেশনের ধারে এরকম সবুজ সুজলা সুফলা ধান ক্ষেত। তোমরা যদি কোনোদিন বাংলাদেশের ট্রেন দেখতে যাও তো এখান থেকে Balurghat আসতে পারো, এখান থেকে হিলি চলে যাবা বাসে করে, হিলি থেকে বাংলাদেশের ট্রেন দেখতে পাবা। Balurghat শিয়ালদা। আজকে একটা দুর্দান্ত প্রাকৃতিক পরিবেশ থেকে ঘুরে আসি আমরা মালদা থেকে Balurghat train, Howrah Balurghat. তাহলে আজকে আমার স্বপ্নের শহর, ভালোবাসার শহর মালদা টাউন থেকে একটা নতুন train journey করি। চলো, কোন ট্রেনে? এটা নতুন ট্রেন বলা যাবে না, one three zero six three Howrah Balurghat express, সপ্তাহে পাঁচ দিন চলে। সামনের দিকে দুটো জেনারেল আছে, তারপরে এসি, তার পিছনে আবার জেনারেল। গরম কিন্তু এদিকে খুবই পড়েছে, পুরো ঘেমে স্নান করে গেলাম। চলো সামনের দিকে ছিলাম, পিছন দিকে যাই, পিছনে দুটো জেনারেল আছে, সামনেটা ভিড় আছে খুব। আজকে তোমাদের সকলকে একটা গ্রামের পরিবেশে নিয়ে যাই, কারণ যে রুটটা আজকে আমি এক্সপ্লোর করতে যাচ্ছি Balurghat, এটা পুরো কিন্তু একদম গ্রাম সাইডের। তো চলো আজকে একটা দুর্দান্ত প্রাকৃতিক পরিবেশ থেকে ঘুরে আসি আমরা মালদা থেকে Balurghat. সো ছয় কিলোমিটারের জার্নি। চলো মাঝখানে আমাদের একলাখি, গাজল, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, ব্যাস এই কটা স্টপেজ, তারপরে আমরা গিয়ে পৌঁছে যাবো Balurghat এ বিকেল সাড়ে পাঁচটা। এদিকে এসে দাঁড়িয়ে আছে দেখো দীঘা মালদা, কারণ আজকে শুক্রবার দীঘা মালদা আসলো, আবার কালকে শনিবার স্পেশাল হয়ে যাবে, দুপুরবেলা ছাড়বে কালকে। এই গাড়িটা আমি দুবারই জার্নি করেছি। আর হ্যাঁ, এই ট্রেনের ভিডিওটা কারা কারা এখনো পর্যন্ত দেখোনি দেখে নিও ইউটিউবে, দুর্দান্ত শুধু প্যারালাল রেস দেখিয়েছিলাম আমি, স্পেশালটা কভার করেছিলাম। চলো ট্রেন আমাদের ছাড়লো, উঠি এবার। একদম অন টাইম দুপুর তিনটে বেজে পঁচিশ মিনিটে আমরা বেরোলাম মালদা টাউন থেকে। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ আছে কোথায় জানো? একলাখি। দুটো স্টেশন পার করার পরে ওল্ড মালদা, আদিনা, তারপরে একলাখি। বেরিয়ে গেলাম। মালদা কারসেট, এটা আমাদের ডিজেল সেট, মালদার ডিজেল লোকোমোটিভ ওয়ার্কস, এটা এনএফ এর আন্ডারে আছে। এই যে মহানন্দা নদী, এটা কিন্তু দুটো নদীর সঙ্গম আছে এখানে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এই দেখো দুটো নদীর সঙ্গম, সোজা বয়ে চলে আসছে মহানন্দা, আর এদিক দিয়ে আসছে এসে মিলছে কালিন্দ্রি। দেখো দুটো নদীর জলের কালার কত আলাদা, দেখো কালিন্দ্রির মাটির কালার। এটা North Frontier Railway training centre, এখানে সিগন্যালিং এর ট্রেনিং দেওয়া হয় এটাতে। এখন অনেক সময় আছে এখানে সিগন্যালের ট্রেনিং হয়। ওই দেখো কত সময় আছে, এগুলো সব এনএফ এর। এই লাইনটা কোথায় যাচ্ছে বলো তো? কোর্ট মালদার দিকে, আগে গিয়ে সিঙ্গাবাদ, যেখান দিয়ে বাংলাদেশ ঢুকতো। এখনো কিছু কিছু গাড়ি যায়, মালগাড়িগুলো।
দেখো একটা দুর্দান্ত স্পিডের সাথে আমরা এখন পার করে যাচ্ছি ওল্ড মালদা স্টেশন। এরপরে আসবে আদিনা, তারপরেই আসবে একলাখি জংশন। কটার সময় পার করছি? বিকেল তিনটে বেজে চৌত্রিশ মিনিটে। চলো বেরিয়ে গেলাম।
কি ব্যাপার, এসে আমাদের আদিনাতে দাঁড় করে দিল, মনে হয় কুলিক ওভারটেক মারবে আমাদের। রেল রুটে যদি তোমরা ভ্রমণ করো তাহলে একটা জিনিস পাবে কমন, সেটা হচ্ছে এই গাঠিয়াটা। তো আমাদের দাঁড় করে রেখেছে আদিনা স্টেশনে, পিছনে কুলিক আসছে, কুলিক এখন ওল্ড মালদা পার করলো, হয়তো কুলিক আমাদের ওভারটেক মারবেই, গ্যারেন্টি। দেখো কুলিক আসছে, ফুল স্পিড আমাদের ওভারটেক মারবে। ওহ ধুলো উড়িয়ে আসছে একদম। কুলিক যাওয়ার পর এবার আমরা যেতে পারলাম। এবার এরপরে আমাদের পরবর্তী স্টপেজ আছে একলাখি।
একলাখি স্টেশন প্রবেশ করার আগেই আমাদের সাথে দেখা হয়ে গেল Balurghat নবদ্বীপ ধাম এক্সপ্রেস। এই ট্রেনটা এখন Balurghat থেকে আসছে, বিকেল পাঁচটার সময় মালদা পৌঁছাবে, পাঁচটা দশে মালদা ছেড়ে নবদ্বীপের উদ্দেশ্যে যাবে।
একলাখি জংশন সে পৌঁছে গেলাম আমরা একলাখি জংশন। চলো এরপরে আমরা গাজলের লাইনে ঢুকে যাবো আর একটা দুর্দান্ত কার্ভ তোমাদের দেখাবো। চলো মাত্র দু মিনিটের জন্য দাঁড়িয়েছিল। চলো বেরোলাম আমরা এবার একলাখি জংশন থেকে। এরপরে তোমাদের একটা দুর্দান্ত কার্ভ দেখাবো, তারপরে গাজোলে দেখা করছি পরবর্তী স্টপেজে। দেখো আমরা কেটে গেলাম, ওই লাইন দিয়ে একটা মালগাড়ি দাঁড়িয়ে আছে, এটা এখন মালদার দিকে আসছে। চলো এবার পুরো গ্রামের দিকে আমরা ঢুকে যাচ্ছি, কারণ বুনিয়াদপুর, গঙ্গারামপুর এইসব সাইডটা আসলে একদম মারাত্মক লাগে আমার, কারণ প্রাকৃতিকে ভালোভাবে অনুভব করতে পারি। বাপরে, কতদিন পর ওয়েক ফাইভ দেখলাম, বর্ধমানের ওয়েক ফাইভ এটা।
N H thirty four. দেখো দেখতে দেখতে এসে পৌঁছে গেলাম আমরা এখন গাজল স্টেশন। এর বাইরে গেলে গাজল বাস স্ট্যান্ড। এসে পৌঁছে গেলাম আমরা এখন গাজল স্টেশন। চলো এরপরেই বুনিয়াদপুর। গাজল স্টেশন থেকে বাইরে গেলেই তোমরা কিন্তু গাজল বাস স্ট্যান্ড পৌঁছে যাবে, যেখান থেকে ইজিলি সব জায়গায় বাস পেয়ে যাবে। চলো এরপরে দেখা করছি বুনিয়াদপুরে। গাজল স্টেশনটার ভিউজটা দেখছো, একদম শুনশান প্রকৃতিতে ভরপুর, কি দারুণ লাগছে, কিছুই নেই একদম। আর এরকম স্টেশনই তো দেখতে চাই, স্টেশনের ধারে এরকম সবুজ সুজলা সুফলা ধান ক্ষেত। এটাই হলো গাজল স্টেশন। চলো গাড়ি ছাড়। চারটে বেজে বিয়াল্লিশ মিনিটে আমরা বেরোলাম গাজল স্টেশন থেকে। এরপরে বুনিয়াদপুর, তারপরে আছে গঙ্গারামপুর, তারপরে Balurghat. দেখছো একদম নিরিবিলি ফাঁকা শান্তশিষ্ট স্টেশন গাজল। এরপরে তো আরও আমরা গ্রামের দিকে ঢুকবো, যখন বুনিয়াদপুর গঙ্গারামপুরটা পার করবো তারপর তো পুরো গ্রাম্য সাইড। মানে আমরা কি বলবো বলো তো, আমরা তো থাকি শহরের দিকে, এদিকে যখনই আসি তখনই দেখি একটু টিনের বাড়ি, মাটির বাড়ি, মানে ভাইবসটাই এদিকে আলাদা। সত্যি এই প্রকৃতিটা আমার খুবই পছন্দ হয়, অন্তর থেকে বলছি। চারটে তেতাল্লিশে বেরোলাম।
চলো বেরিয়ে গেলাম আমরা গাজল থেকে। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ আছে বললাম তোমাদের বুনিয়াদপুর। আর তার আগেই দেখো আমরা এখন পার করছি দেউতলা স্টেশন। এর আগে একটা স্টেশন ছিল মহানগর, তারপরে দেউতলা, তারপরে আছে দৌলতপুর, তারপরে গিয়ে আমরা পৌঁছে যাব বুনিয়াদপুরে। এই সাইডের স্টেশনগুলো কিন্তু যাই বলো তোমরা, মন ছুঁয়ে যাওয়া স্টেশন। চারিদিকে শুধু সুজলা আর সুফলা, কি দুর্দান্ত কার্ভটা। দেখো আমরা এখন পার করব দেউতলা স্টেশন। তোমাদের বলেছিলাম আমি যে একটা পুরো গ্রাম্য পরিবেশের ভাইবস তোমাদের অনুভব করাবো আজকে, এক্স্যাক্টলি সেটাই অনুভব করছি আমি নিজে। স্টেশনের চারপাশে দেখো পুরো একদম চাষের জমি, চারিদিকে শুধু সুজলা আর সুফলা দেখতে পাচ্ছি। দৌলতপুর পার করে গেলাম, এসে পৌঁছে গেলাম বুনিয়াদপুর।
আমরা বুনিয়াদপুর স্টেশন, আর প্ল্যাটফর্ম পাইনি, প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে আছি। দেখো কি অবস্থা মানুষের নামার এই ট্রেন থেকে। স্টেশনগুলো এতটাই ছোট যে গাড়িগুলো ঠিকঠাকভাবে প্ল্যাটফর্ম পাচ্ছে না। আমাদের লাস্ট দুটো জেনারেল কম্পার্টমেন্ট পিছনেই ছিল। আগের স্টেশনটা দেখলাম গাজলটাও তাও মোটামুটি আছে, এরপর হয়তো গঙ্গারামপুরে ওরকম হতে পারে। ডেভেলপমেন্টের কাজ হচ্ছে।
চলো বেরিয়ে গেলাম আমরা বুনিয়াদপুর স্টেশন থেকে। এরপরে আমাদের পরবর্তী স্টপেজ আছে গঙ্গারামপুর, তারপরে আমাদের আর কোথাও স্টপেজ নেই। আর আরেকটা বলে রাখি, গঙ্গারামপুরের কিন্তু একটা খুবই বিখ্যাত জিনিস, সেটা হচ্ছে ক্ষীর দই। তোমরা যদি কখনো গঙ্গারামপুর আসো তাহলে অবশ্যই একবার এখানকার মিষ্টি ক্ষীর দই ট্রাই করো, এটা কিন্তু এই গঙ্গারামপুরের খুবই বিখ্যাত। আমি যদি সুযোগ থাকতো বাসে করে যেতাম তাহলে অবশ্যই ওখানে পেতাম, কিন্তু ট্রেনে করে যাচ্ছি তাই পাবো না। এই ব্রিজটা পার করলাম, এরপরে গ্রামটার নাম বংশীহারি। এই দেখো বংশীহারি গ্রামটাও পার করে গেলাম। এরপরে চারিদিকে শুধু সুজলা আর সুফলা। আবার এত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরে এসেছি, কিন্তু যেখানেই আমি এই সুজলা সুফলা দেখতে পাই মন ছুঁয়ে যায়, এরকম বিকেলবেলার জার্নি।
গঙ্গারামপুর ঢোকার আগে দাঁড় করে রেখেছে আমাদের, আউটারই হবে এটা। আর এখান থেকে নিলাম শশা। শশা খাওয়া দরকার শরীরের পক্ষে, এত যা যা টক্সিন খাবার খেয়ে বেড়াচ্ছি চারিদিকে, টক ঝাল মিষ্টি, একটু এটা খাওয়া দরকার। চলো গঙ্গারামপুরে দেখা করছি। দেখো কি সুন্দর করে আস্তে আস্তে সূর্যটাও অস্ত চলে গেল, আর কি দারুণ লাগছে এই সময় দেখতে, পাখিগুলো তার ঘরে ফিরে যাচ্ছে। আর গঙ্গারামপুরের আগে সিগন্যাল নেই বলে আমাদের দাঁড় করে রেখেছে। দেখো গঙ্গারামপুর স্টেশনের আউটারে দাঁড়িয়ে আছি। চলো তাহলে অবশেষে আধা ঘন্টা দাঁড়ানোর পর এবার গাড়ি ছাড়লো, গঙ্গারামপুর ঢুকবো এবার। বেলা ছটা বেজে আট মিনিটে এসে পৌঁছে গেলাম আমরা এখন গঙ্গারামপুর স্টেশন। চলো তাহলে দু মিনিট দাঁড়ানোর পর গাড়ি আমাদের ছাড়লো গঙ্গারামপুর স্টেশন থেকে। এগুলো সব প্যাসেঞ্জার আছে সব দিল্লি যাওয়ার জন্য, কারণ একটু পরেই তো ঢুকবে Farakka Express. ঢুকবে কি মনে হয় ঢুকে গেছে ওইদিকে। চলো বেরোলাম, এক মিনিটের জন্য দাঁড়িয়ে ছিল। ছটা আটে ঢুকলাম, ছটা নয়ে বেরিয়ে গেলাম। এই দেখো সন্ধ্যে ছটা নয়ে বেরোলাম। চলো এরপরে আমাদের আর কোথাও স্টপেজ নেই, একবারে সোজা Balurghat. দেখি আমাদের ক্রসিংটা কোথায় হতে পারে ফারাক্কা এক্সপ্রেসের সাথে। মনে হয় আমরা গিয়ে ঢুকবো, তারপরে ফারাক্কা ছাড়তে পারে। আর ওদিকে বিদ্যুৎ চমকাচ্ছে। বেরিয়ে গেলাম গঙ্গারামপুর থেকে। চলো এখানেই দাঁড়িয়ে আছে দেখবে Farakka Express. আর বৃষ্টি হচ্ছে হালকা হালকা করে।
এই যে Farakka Express, ওয়াও, জেনারেল পুরো ফাঁকা দেখো। তার মানে Balurghat থেকে তোমরা যদি উঠো এই ফারাক্কা এক্সপ্রেসে জেনারেলেও সিট পেয়ে যাবে। Balurghat ভাটিন্ডা। ফারাক্কা চলে গেল, এরপরেও হয়তো আমরা যেতে পারবো না, কারণ আবার আরেকটা ট্রেন আসছে ওদিক থেকে, সেটা হলো Balurghat মালদা টাউন প্যাসেঞ্জার, ওটাও ছটার দিকে ছেড়েছে। চলে গেলো ফারাক্কা। ডাব্লিউডিপি দিয়ে টানাচ্ছে, এই ডাব্লিউডিজি আছে, টিপি নাই। এটা গেল, এরপর এবার আমরা যেতে পারবো, এবার আমরা যেতে পারবো। চলো এবার আমাদের রামপুর বাজার স্টেশন থেকে ট্রেন ছাড়লো। এরপরে একটা স্টেশন আছে মল্লিকপুর হাট, তারপরে আমরা গিয়ে ঢুকে যাব Balurghat এ। আর সন্ধ্যা হয়ে গেল, আর কি দেখাবো এদিকে বলো। এই দেখো, এটাই হচ্ছে স্টেশন রামপুর বাজার।
চলো বেরিয়ে গেলাম আমরা রামপুর বাজার স্টেশন থেকে। এরপরে মাঝখানে একটা স্টেশন আছে, এই দেখো মল্লিকপুর হাট। এরপরেই সোজা আমাদের স্টপেজ আছে একবারে Balurghat, মাঝখানে কোথাও কোনো স্টেশন নেই। আর আমি কিন্তু এই জানলার ধারে প্রকৃতির যা আনন্দ উপভোগ করলাম এই জার্নিটাতে, সত্যি চিরস্মরণীয় হয়ে থাকবে আমার কাছে।
Balurghat ঢুকছি আমরা এবার। Balurghat এ দেখো কারশেড বানানো হয়েছে, বাহ! তার মানে ট্রেনগুলো ওখানেই ক্লিনিং হয়। এটা ভাল লাগলো, Balurghat এ এটা নতুন করেছে, আমি এসে নতুন দেখছি এটা। তোমরা দেখেছো যেখানে আমি এই বছরের প্রথম দিন আমাদেরকে নতুন ট্রেন দেওয়া হয়েছিল Balurghat শিয়ালদা। তারপর থেকে গৌড় বন্ধ করে দিয়েছে, কারণ গৌড় আগে মালদা আসতো, মালদা থেকে এসে আবার গৌড় রেক শেয়ার করে প্যাসেঞ্জারটার সাথে Balurghat অব্দি আসতো, এখন আর আসে না। তাহলে চলো এসে পৌঁছে গেলাম আমরা এখন সাতটা বেজে পাঁচ মিনিটে Balurghat স্টেশন। চলো ওই ট্রেনটা বেরোচ্ছে দেখাই। এই দেখো বেরিয়ে যাচ্ছে Balurghat Sealdah H O G.
বেরিয়ে গেল এখন এদিক থেকে Balurghat শিয়ালদা। এটা সকাল সকাল শিয়ালদা ঢুকে যাবে। জেনারেলে তাও মোটামুটি ভিড় আছে, অতটা নাই। আগে থেকে আসলে হয়তো সিট পেয়ে যেতে। বেরিয়ে গেল। জার্নিটাকে শেষ করলাম এসে Balurghat স্টেশনে সাতটা বেজে বারো মিনিটে। এরপরে তোমরা যদি কোনোদিন এই হিলি Balurghat আসো, তো Balurghat থেকে একটু বাসে করে চলে যাবে হিলি। ওখানে গেলে কিন্তু আবার তোমরা বাংলাদেশের ট্রেন দেখতে পাবে। একদম হিলির রোডের ধার থেকেই বাংলাদেশের ট্রেন যায়। তো যদি কোনোদিন আসো, সেই সুযোগটা হয়, তোমরা যেও, আর না হলে কোনোদিন আমাকে বলো, আমিও যাবো একবার। চলো এবার হাঁটতে হাঁটতে সামনে যাই, না সামনে দিয়ে বেরোতে হবে। তো এই শর্টেস্ট জার্নিটা কেমন লাগলো তোমাদের মালদা থেকে Balurghat পর্যন্ত এই ভিলেজ ভাইবসটা কমেন্ট করে জানিও। কেমন লাগলো বলো তোমাদের জার্নিটা? এই এত সুন্দর মালদা থেকে Balurghat পর্যন্ত একশো ছয় কিলোমিটার গ্রামের পরিবেশের জার্নি দেখালাম তোমাদের। আফটার অল অনেক দিন পর আমি এরকম একটা জার্নি করলাম, যে জার্নি করে আমার মন মুগ্ধ হয়ে গেল এরকম একটা গ্রামের পরিবেশে এসে। সত্যি কি দুর্দান্ত হাওয়া। আর এটাই হলো Balurghat স্টেশন। আর হ্যাঁ, তোমাদের বলছিলাম আমি, তোমরা যদি কোনো দিন বাংলাদেশের ট্রেন দেখতে যাও তো এখান থেকে Balurghat আসতে পারো, এখান থেকে হিলি চলে যাবা বাসে করে, হিলি থেকে বাংলাদেশের ট্রেন দেখতে পাবা। চলো জার্নিটা শেষ করলাম, কেমন লাগলো কমেন্ট করো। Tata, bye bye, see you next time. হেঁটে হেঁটে এই যে রোডের ধারে আসলাম, এসে একটা রোল নিলাম, এই দেখো, আর এখানে মোমো খেলাম, দুর্দান্ত লাগলো। আর তোমরা যদি ফ্রাই করা মোমো খেতে চাও এই মোমোর দোকানটা এসে ট্রাই করতে পারো। উফ, আমার তো ভালো লাগলো খেতে।